نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا نقر في الناقور فذلك يومئذ يوم عسير على الكافرين غير يسير. আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজকে স্বপ্নের ব্যাখ্যাটি, এখনই স্বপ্নের ব্যাখ্যায় চলে যাব, কথা বাড়াবো না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং কমেন্ট করবেন। আমি স্বপ্নের ব্যাখ্যাটি করে থাকি মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা থেকে। হাতি, হিংস্র পশু এবং এ জাতীয় প্রাণী দেখা। হাতির ব্যাখ্যা সাধারণত প্রতাপশালী, বিজয়ী, অনারব ব্যক্তি দ্বারা করা হয়। কেউ যদি দেখতে পায় সে হাতির পিঠে আরোহণ করেছে, হাতির মালিক হয়েছে, তাকে ঘেরাও করে রেখেছে অথবা ক্ষেত খামার ব্যতীত অন্য কাজে হস্তি চালনা পরিচালনা করেছে, তাহলে ব্যাখ্যা হবে সে প্রভাব, প্রতিপত্তি ও শান শৌকতের অধিকারী হবে কিংবা অনারব রাজা বাদশাহর দরবারে উচ্চ মর্যাদা লাভ করবে। হাতির গোশত ভক্ষণ করেছে মর্মে কেউ স্বপ্নে দেখলে ব্যাখ্যা হবে আহারকৃত গোশতের পরিমাণ অনুপাতে বাদশাহর দরবার থেকে সে ধন সম্পদ লাভ করবে। আর হাতির লোম, চামড়া, হাড় অথবা হস্তি দেহের কোনো অংশ গ্রহণ করেছে মর্মে দেখতে পেলেও অনুরূপ অর্থ হবে, অর্থাৎ শাহী দরবার থেকে সে অর্থ সম্পদ লাভ করবে। আর যুদ্ধের ময়দানে হাতির পিঠে সওয়ার হয়েছে মর্মে দেখতে পাওয়ার ব্যাখ্যা হবে হাতিওয়ালা প্রতিপক্ষের উপর জয়লাভ করবে। একটি ঘটনা বর্ণিত আছে, ভূমধ্যসাগর অবস্থিত সিসিলি দ্বীপে একদল লোক বাস করত। একবার সেখানকার খ্রিস্টান রাজা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে সংকল্পবদ্ধ হয় এবং এর জন্য বিরাট নৌবহর তৈরি করে। ঘটনাক্রমে এরই মধ্যে বাদশাহ স্বপ্নযোগে দেখতে পায় যে সে হস্তি পৃষ্ঠে আরোহণ করে আছে এবং তার সামনে ঢোল নাকারা বাজানো হচ্ছে। ঘুম থেকে জাগ্রত হয়ে রাজকীয় পাদ্রীদের ডেকে বাদশাহ স্বপ্নের বৃত্তান্ত শুনিয়ে তাদের কাছে এর ব্যাখ্যা জানতে চায়। তারা তার উদ্দেশ্য সফল হওয়ার এবং বিজয়ের সুসংবাদবাহী ব্যাখ্যা শোনায়। তিনি তাদের নিকট এর প্রমাণ তলব করেন। বিশ্লেষণ দিয়ে তারা বলে, বন্য প্রাণীর মধ্যে হাতি বৃহত্তর এবং শক্তিতে প্রচণ্ড ও সর্বসেরা, কাজেই এর উপর সওয়ার হওয়া অপ্রতিরোধ্য প্রভুত্ব ও বিজয়ের লক্ষণ। সে সুবাদে স্বপ্নে হস্তিপৃষ্ঠে আরোহী ব্যক্তির বিজয় ও প্রভুত্ব কায়েম না হওয়ার কোনো কারণ থাকতে পারে না। দ্বিতীয়ত, আনন্দ উৎসবে রাজা বাদশাহদের সনদে ঢোল নাকারা বাদ্য বাজনার অনুশীলন চিরাচরিত নিয়ম। কাজেই হুজুরের ঢোলবাদ্য দর্শন বিজয়ের সুসংবাদ এবং জাতীয় ও রাষ্ট্রীয় কল্যাণের ইঙ্গিতবাহী। তাদের হৃদয়গ্রাহী ব্যাখ্যা শুনে রাজা মনে মনে পুলকিত হন। ব্যাখ্যা তার বড়ই পছন্দ হয়, কারণ আপন চিন্তা ভাবনা ও আকাঙ্ক্ষার সাথে এটি মিলে যায় কি না। সসম্মানে তাদের বিদায় দিয়ে তিনি
ইহুদি তান্ত্রিকদের ডেকে পাঠান।
তারাও একই ব্যাখ্যা দিয়ে বিজয় সাফল্যের সুসংবাদে রাজাকে আনন্দ দিতে কম যায়নি। এদেরকেও বিদায় করা হলো। অতঃপর তিনি মুসলমানদের আলেমদের ডেকে তাদের নিকটও একই বৃত্তান্ত তুলে ধরেন। উপস্থিত আলেমগণ তাদের মধ্যকার জ্ঞান বিদগ্ধ জনৈক শায়েখের প্রতি ইঙ্গিত দেন যে এর যথার্থ ব্যাখ্যা কেবল এর পক্ষেই সম্ভব। শায়েখ বললেন, যদি রাজার পক্ষ থেকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া হয় তাহলে ব্যাখ্যা দিতে আপত্তি নেই। রীতি অনুযায়ী কসম খেয়ে রাজা নিরাপত্তা দিলেন। এবার নিশ্চিন্ত মনে শায়েখ বললেন, মহারাজ, আপনার এই অভিযানে আমি কল্যাণের লক্ষণ দেখি না। কাজেই আমি মনে করি সেনাদল না পাঠানোই উত্তম, যেহেতু এদের নিরাপদে
ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে।
শোচনীয় পরাজয়ের ছোবলে পর্যন্ত হওয়াই এদের পরিণাম। তাছাড়া আপনি একথাও ভাবেন না যে আমি মুসলমান বলেই এহেন বিরূপ মন্তব্যের মাধ্যমে আপনার মনে নৈরাশ্য সৃষ্টি করতে চাইছি। রাজা বললেন, এ কথার সপক্ষে আপনার দলিল কি? শায়েখ, আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি আমার দলিল পেশ করতে চাই। রাজা, সেটা কী রকম? শায়েখ, পবিত্র কোরআনে আল্লাহ এরশাদ করেছেন, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, অর্থাৎ আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছেন? সূরা ফিল আয়াত নং এক। সম্পূর্ণ সূরাটি তিনি পাঠ করে শোনান। রাজা বললেন, উত্তম, এটা তো হলো হাতি সম্পর্কে আপনার প্রমাণ, ডোল নাকারা সম্পর্কে আপনার দলিল কি? শায়েখ এ সম্পর্কে আল্লাহ পাকের কালাম থেকে আয়াত পাঠ করলেন, ফাইদা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমাইযি ইয়াউমুন আসীর আলাল কাফিরিনা গায়রু ইয়াসীর।
অর্থাৎ যে দিন সিংগায় ফুঁক দেওয়া হবে সেদিন হবে বড় কঠিন দিন, কাফেরদের জন্য এটা মোটেও সহজ হবে না। সূরা মুদ্দাসসির আয়াত নং আট থেকে দশ। এ কথা শুনে রাজা মনে মনে ভীত ও আতঙ্কিত হয়ে পড়েন। এর কোনো প্রত্যুত্তর বা খণ্ডন না করে শুধু এতটুকু বললেন, শায়েখ, আপনি মুসলমান না হলে আপনার ব্যাখ্যা সত্য সঠিক মেনে নিতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু আপনার স্বজাতির অর্থাৎ মুসলমান বিরুদ্ধে আমাদের যুদ্ধ করাটা মনে হয় আপনার পছন্দসই নয়। তাই আপনার এ জাতীয় ব্যাখ্যা একটি কৌশল বলেও ধরে নেওয়া যায়। শায়েখ বললেন, বেশ কথা মহারাজ, সত্য মিথ্যা অচিরেই প্রকাশ পাবে। অতঃপর শায়েখ আপন সাথীদের সহ রাজ দরবার ত্যাগ করেন। এদিকে শায়েখের কথায় রাজা চিন্তিত হয়ে পড়েন। মুসলমানদের বিরুদ্ধে সৈন্য প্রেরণে তার ইচ্ছা তুলনামূলক দুর্বল হয়ে পড়ে। এই সংবাদ খ্রিস্টান সেনাপতি, পাদ্রী ও আলেমদের নিকট পৌঁছার পর রাজ দরবারে উপস্থিত হয়ে তারা আরজ করল, মহারাজ, আপনার রাজত্ব স্থায়ী হোক, সাফল্য ও বিজয় আপনার চরণতলে লুটিয়ে পড়ুক। আমাদের প্রতিপক্ষ ও বৈরী সম্প্রদায়ের এক ব্যক্তির কথা বিশ্বাস করতে আপনি আগ্রহী মনে হয়, অথচ আমাদের সম্পর্কে তার মনোভাব সূত্র শত্রুতাপূর্ণ। মুসলমানদের বিরুদ্ধে আমরা যুদ্ধ জড়িয়ে পড়ি এটা সে চায় না। মহারাজের অনুমতি হলে বর্ষার আঘাতে তাকে আমরা টুকরো টুকরো করে ফেলি। রাজা তাদের নিষেধ করলেন এবং অনুমতি দান দানে বিরত রইলেন। অতঃপর রাজার পাশে দাঁড়িয়ে মুসলিম বিরোধী অভিযানে তারা শক্তি, সাহস ও উৎসাহ যোগাতে থাকে। রাজা অগত্য তাদের সুরে সুরে মিলিয়ে অভিযান প্রস্তুতিতে মনোনিবেশন করেন। আপন পুত্রকে সর্বাধিনায়ক পদে নিয়োগ দিয়ে তার নেতৃত্বে এক বিশাল বাহিনী রওনা হওয়ার নির্দেশ দিলেন। স্বর্ণখচিত যুদ্ধ জাহাজের এক বিশাল নৌবহর নিয়ে রাজপুত্র সাগরের বুক চিরে এড়িয়ে চললেন। মনে তার শত শত আশা, মুসলিম দেশ পদানত করে বিজয়ী বেশে ফিরে আসবে। দেশময় কত নাম, কত যত যশ তার ছড়িয়ে পড়বে, কিন্তু ভাগ্যের লিখন এড়িয়ে যাবে সাধ্য কার। অবাঞ্ছিত এ সংবাদ পেয়ে মুসলিম জাতি ঘুমিয়ে থাকতে পারে না, তাই তারাও প্রস্তুত। কায়রাওয়ানের মুসলিম বাহিনী সাগর পাড়ি দিয়ে এপার ওকূলে উঠে আসে এবং খ্রিস্টান বাহিনীর সাথে প্রচণ্ড লড়াই শুরু করে। তিন দিনব্যাপী ঘোরতর যুদ্ধ শেষে খ্রিস্টীয় বাহিনী সমূলে বিনাশ হয়ে যায়, এমনকি একজন সৈন্যও প্রাণ নিয়ে দেশে ফিরতে পারেনি। গোটা নৌবহর সামরিক সরঞ্জাম রসদপত্র ও যাবতীয় অস্ত্রশস্ত্র মুসলমানদের দখলে এসে যায়। এই দুঃসংবাদে রাজার মর্মপীড়া ও মানসিক অবস্থা বলা বাহুল্য। অতঃপর তিনি দরবারে উপস্থিত অনুরোধ অনুরোধসহ ব্যাখ্যাদানকারী শায়েখের নিকট দূত দূত পাঠান। ক্ষমা প্রার্থনা করে শায়েখের নিকট অনুনয়ের সুরে আরজ করেন, হুজুর, ভুল করেছি, ক্ষমা চাই। পরে রাজা গোপনে শায়েখের হাতে ইসলাম গ্রহণ করেন এবং মূল্যবান রাজকীয় উপহার দিয়ে শায়েখের নেক দোয়া লাভের চেষ্টা করেন।